Hello guys, welcome back to our channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা একটা রেসিপি নিয়ে চলে এসেছি, গাটি কচুর দম। তো আমরা গাটি কচুটাকে ভালো করে সেদ্ধ করে খোলা ছাড়িয়ে কেটে নিয়েছি। এরপর আমরা আলু কেটে নিয়েছি, আর আদা, ওখানে আদা কুচি করে নিয়েছি, টমেটো লাগছে, আর আমাদের কিছু কাঁচা লঙ্কা কুচি লাগছে। আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবারে আমরা পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আলুটাকে ভাজবার জন্য। আমাদের কড়াইয়ে সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার আমরা ভাজার জন্য আলু দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। এবার ভালো করে ফ্রাই করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ওই তেলে এবারে গাটি কচুটাকে দিয়ে দিলাম ভাজা করার জন্য। একটু নুন দিয়ে দিলাম আর কিছুটা হলুদ দিয়ে দিলাম। এবারে গাটি কচুটাকেও ভালো করে ভাজা করে নেব হালকা আছে। যেহেতু সেদ্ধটা পুরোপুরি হয়েছে, তো আমি বেশি ভাজা করব না, অল্প করেই ভাজা করব। আমাদের গাটি কচুটা ভাজা হয়ে গেছে, মানে হালকা ফ্রাই করেছি, যেহেতু সেদ্ধ করা হয়েছিল খুব ভালো করে, সেহেতু আর বেশি ভাজা করলাম না। এবারে ওই কড়াইতে আবার কিছু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমাদের কড়াইয়ের তেল আবার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। এরপর আমরা টমেটো কুচিটা দিয়ে দেবো। এরপর লঙ্কা কুচিটাও দিয়ে দেবো। এখানে আমি আদাটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এরপর দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এরপর একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব।
এবারে এই পেস্টটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো এবার মশলাটাকে ভালো করে। মশলা দেওয়ার জলটা দিয়ে দিয়েছিলাম, তো যেটুকুনি মশলা লেগেছিলো সেই তার মধ্যে কিছুটা পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে আমি আবার জলটাকে দিয়ে দিলাম।
না।
আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবার আমরা ভাজা আলু আর কচুটাকে দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে ভালো করে কষিয়ে নেবো এগুলোকে। আমাদের গাটি কচুটা একটু গলে গেছে ঠিকই, কিন্তু দেখে তো ভালোই মনে হচ্ছে হবে। ভালো করে কষিয়ে নিয়েছি এ দুটোকে। এবার আমরা জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার আমরা তরকারিটা ফোটার জন্য এবার ঢাকা দিয়ে দিলাম। আমাদের তরকারি রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, আলুগুলো ভালোই সেদ্ধ হয়েছে, কচুগুলো তো একদম গলেই গেছিলো প্রায়, ঠিকই আছে। এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা, ভাতের সাথেও খেতে পারবেন, গরম ভাতের সাথে গরম গরম তরকারি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।